বাবু,
যাইতেছি গা মোবাইল।
মোবাইল ভিজে যাচ্ছে? না, কিছু হবে না।
হ্যাঁ, মোবাইল দিতে যাচ্ছে।
না, ভিজতেছে না তো।
বৃষ্টাছে, বৃষ্টাছে, বৃষ্টাছে।
চলে এসো, চলে এসো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ছিল শুক্রবার, আর শুক্রবার মানেই তো হচ্ছে স্পেশাল রান্না বাড়া, স্পেশাল খাওয়া দাওয়া। তো আজকে আমি গরু মাংসের বিরিয়ানি রান্না করব। আমি বিরিয়ানি রান্না করলে আগে মশলাটাকে কষিয়ে তারপর মাংস দিয়ে রান্না করি, কিন্তু আজকে কষিয়ে রান্না করব না। আজকে সব মশলা একসাথে মাংসের সাথে মাখিয়ে তারপর রান্না করব। আর ঘরোয়া মশলা দিয়ে সবসময় রান্না করি, তো আজকে আর ঘরোয়া মশলা দিয়ে রান্না করব না, আজকে প্যাকেট মশলা দিয়েই বিরিয়ানি রান্না করব। তো আমি সব মশলাগুলো একে একে দিয়ে তো এখন মাংসটাকে মাখিয়ে নিব। তো আমি আর বললাম না আমি কি কি দিয়েছি। বিরিয়ানি রান্না মোটামুটি সবাই পারেন, আর এখন তো রেডিমেড বিরিয়ানি মশলা পাওয়া যায়, তো এতে তো রান্না আরও সহজ হয়ে গিয়েছে। তারপরও আমি কিভাবে রান্না করি সেটা অন্য একদিন শেয়ার করব।
মালা কেন?
তো এই তো মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা প্রায় হয়ে গিয়েছে, যার জন্য আমি চাল মেপে নিচ্ছিলাম। আজকে 1 কেজি মাংস নিয়েছি। 1 কেজি মাংসের জন্য আমি 500 গ্রাম চাল নিয়েছি। আর এই টক দইটা যখন আনা হয় তখন ক্রিমি ক্রিমি থাকে, কিন্তু যখন ডিপে রাখি, ডিপ থেকে নামালে তখন এরকম পানি ছেড়ে দেয়। এটা কেন হয় জানি না, কে যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে পুরো রান্নাটার কাজের ব্যস্ততার জন্য ভিডিও করা হয়নি। তো আমার রান্না শেষ হয়ে গিয়েছিল। তো এরপর আয়ন বাবা আয়ন নামাজের জন্য বের হয়ে গেল। তো তাদেরকে বিদায় দিয়ে আমি গোসল করে নিয়েছিলাম। তারপর এদিকে খাবার বেড়ে নিয়েছি আমাদের পাশের ফ্ল্যাটের আন্টির জন্য। তো আন্টির বাসায় খাবারগুলো দিব।
এখন বাজে বিকেল 5টা। আয়ানের পাপা আর আয়ান এখনো ঘুমাচ্ছে, তো আমার আর ঘুম আসছিল না, তো যার জন্য কি করব, এই থ্রি পিসটা বের করেছি। এটা অনেক দিন আগে আয়ানের পাপা পছন্দ করে আমাকে কিনে দিয়েছিল। 4টা থ্রি পিস কিনেছিলাম, দুটো আমার শাশুড়ির জন্য আর আমার জন্য দুইটা। তো 3টা বানিয়েছিলাম আর এটা বানানো হয়নি। আমি নিজেই সেলাই করতে পারি। তো এখন এটাকে কেটে নেব। এটা হচ্ছে ওড়না, আয়নের পাপা পছন্দ করে কিনেছিল, আমারও বেশ পছন্দ হয়েছে। এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে কামিজ। সালোয়ারটা আমি আগেই সেলাই করে ফেলেছিলাম, সালোয়ার ছিল কালো। তো আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।